হ্যাঁ হ্যাঁ, পৃথিবীর কি কোনো আইন নাই ভগবানের কাছে? আমরা একটা হিন্দু অসহায় মানুষ, দুইটা বোন এই বাড়িতে থাকি।
বল, কোর্টে থেকে এখনো কাগজ আসেনি।
কোর্টে রায় পাইছি, এত বছর থেকে চালাচ্ছে এরা। আমাদের অর্ধেক মাটি একজন দখল করে দিছে, আর একজন আসছে এখন মুসলমান মানুষ। আমার এখানে করে আমরা হিন্দু মানুষ এখানে কয়জন দুটা বোন নিয়ে থাকি, আমাদের পৃথিবীতে কেউ নাই। এই যে এই পৃথিবী এসে সব দখল করে নিচ্ছে, দোকান টোকান সব ভেঙে, আমার এখানে কর্মসংস্থা ছিল দোকান, আমাদের দোকান ভেঙে দিছে, গাছ গাছালি কাটা বাড়ি ঘর সব সব দখল করে নিচ্ছে। আমি কি কারো কাছে ইয়ে পাবো না, বিচার পাবো না? এ দেশবাসী, দেশবাসী, তোমরা হলো আমার বিচার করে দাও। আমার বাড়ি ঘর সব দখল করে নিচ্ছে, দেখো দেখো সব এসে সব দখল করে নিচ্ছে, দেখো। আমার এই মুসলিম কান্ট্রির জন্য আমার হিন্দুর কোনোখানে জায়গা নাই। আমি হিন্দু, তাই আমার কোনো জায়গা নাই। এই দেখো সব আসছে, দেখো সব বড় বড় সব আসছে, আচ্ছা সব দখল করতেছে আমার বাড়ি ঘর। আমার একবার অর্ধেক বাড়ি ঘর দখল করেছে, আবার আসছে বাড়ি ঘর দখল করতে। দেখো সব ভাই আসছে, এই দেখো সব টাকাওয়ালারা, আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই। এই জন্য আমি একটা অসুস্থ মানুষ, এই জায়গায় থাকি। আমার দেখো কি করে সব দখল করে নিচ্ছে গো। তোমরা আগায় আসো, অসহায় মানুষের আগায় আসো। আমি পারছি না আর এদের সাথে, আমি টাকা নিয়েও পারবো না। এই একজনের জন্য এত বড় বড়, এই দেখো, এই দেখো সব মুখ বান্ধা বান্ধা আসছে সব, দেখো। এই দেখো, এর আগে আমার মা একা বাড়ি ছিল, আমার মা একা বাড়ি ছিল, আমার মা এক মারিছে, মারে অর্ধেক মাটি দখল করেছে।
তারা থানা থেকে লোক আসিচ্ছে।
দেখো সব দেখো, এই দেখো, দেখো, দেখো ভালো করে মুখ বান্ধা, এই মুখ খুল, মুখ খুলে সব, মুখ খুলে, মুখ খুলে, মুখ খুলে রাখ, এই মুখ খুলে, মুখ খুলে।
দর্শক, আমি বিস্তারিত বলতে পারবো না, কিন্তু এই ভিডিও এসছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। একটা নোট এসছে আমার কাছে, সেটা হচ্ছে যে পুঠিয়া উপজেলা, পুঠিয়া বা পুথিয়া হবে উপজেলা, রাজশাহী ডিস্ট্রিক্ট, রাজশাহী ডিস্ট্রিক্ট, ওখানকার ঘটনা। মহিলাকে এইভাবে আর্তনাদ করতে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে। ওনার সব জায়গা জমি দখল করে নেওয়া হচ্ছে, গাছপালা কেটে নেওয়া হচ্ছে, যেটা আপনারা দেখে বুঝছেন। কোর্টের রায় আছে, মানে ওনার কি বললেন একটা, তারপরেও এইসব দখল করে নেওয়া হচ্ছে, কি ব্যাপারটা ডিটেলস বলতে পারবো না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে? খুবই মারাত্মক, খুবই মারাত্মক একটা ব্যাপার এবং খুবই আর্তনাদের একটা ভিডিও, মানে খুবই খারাপ লাগা একটা ভিডিও। এইভাবে মানে আকুতি মিনতি এবং বলছেন যে আমাদের কি কোনো মানে দেশে কি কোনো বিচার নাই এবং আমরা হিন্দু বলে কি আমাদের কোনো অধিকার নাই, বিচার নাই, বিচার হবে না, যা খুশি, এই কথা ওনাকে বলতে শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। গতকাল থেকে এই ভিডিও দর্শক আমি দেখছি, আমি তাই আপনাদের সামনে রাখলাম। বাংলাদেশের ভিডিও এটা তো মোটামুটি পরিষ্কার। তো আমি জানতে চাই যারা ওখানে আছেন যে ব্যাপারটা কি। ছোট্ট ভিডিও এসছে, তার সঙ্গে ছোট্ট একটা নোট, এলাকার নাম উল্লেখ করা আছে, কিন্তু বিষয়টা অ্যাকচুয়ালি কি সেটা যদি আপনাদের কারো জানা থাকে ওই এলাকার, একটু বলবেন তো কমেন্টে। আর এইসব কি মানে প্রশাসনের নজরে আসেনি? একজন মহিলার এইরকম আর্তনাদ দেখি তো মনে হচ্ছে উনি অসুস্থই এমনি আছেন, তার উপরে এরকম আর্তনাদ, আতঙ্কের মধ্যে দিন কাটানো। তো একটা সরকার তো আছে, একটা সরকার তো চলছে যেরকমই হোক, তো সরকারের এই সবগুলোর দিকেও নজর থাকবে না নাকি এইগুলো বেশি করে চলুক সেটা সরকার চাইছে? যারা আছেন এই ধরনের মহিলা অসহায়, তাদেরকে উৎখাত করে দিয়ে সবকিছু দখল করে নেওয়া, এটাই কি সরকার চাইছে? কেন প্রশ্ন উঠবে না যে ওখানে সনাতনী হিন্দুদের উপরে নির্যাতন চলছে? এইসব ভিডিও, আর্তনাদের ভিডিও যদি সামনে আসে, মানুষের কাছে তো পরিষ্কার হয়ে যাচ্ছে না যে কি চলছে ওখানে। এই ভিডিও আমাদের এখানে এসে যাচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে, প্রশাসনের নজরে আসেনি? বড় বড় কথা বলছেন ডক্টর ইউনূস যে আমাদের এখানে কোনো নির্যাতন হয়নি, সংখ্যালঘুদের উপরে নির্যাতন হয়নি। তাহলে এগুলো কেন? এই আর্তনাদের ভিডিও, এই অসহায়ের এত মানুষ দেখছি দাঁড়িয়ে রয়েছেন ওখানে, আর এক মহিলা, আর এদিকে হয়তো একজন আছেন, তারা এ করছেন, আর্তনাদ করছেন, চিৎকার করছেন, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন, আর গাছপালা কাটা হচ্ছে। বিষয়টা কি, মানে কি ব্যাপার? আমি আবার বলছি দর্শক, আমি বিস্তারিত বলতে পারবো না, তবে এই ভিডিও খুব কষ্ট দিয়েছে এটুকু বলতে পারি। একটা অসহায় মানুষের চিৎকার, আর্তনাদ যে কোনো মানবিক মানুষকে কষ্ট দেবেই, কষ্ট দেবেই। খুবই অসহায় লাগছে মহিলাকে, তার চিৎকার, ঠিক করে হাঁটতেও পারে না, সাপোর্ট নিয়ে হাঁটেন, তার চোখের সামনে থেকে, তার চোখের সামনে সব এইসব চলছে, তো তিনি কি করেই বা সামাল দেবেন, সহ্য করবেন? এটা কেমন একটা কাকুতি মিনতি করে বেড়াচ্ছেন, খুবই প্যাথেটিক একটা ভিডিও। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কোনো ডিটেলস জানা থাকে বলবেন, নজর রাখবেন Arambagh TV-তে।